দেখুন একদম টাটকা নদীর লাফাচ্ছে মাছ, দেখুন একদম <laughs> দেখেই ভালো লাগতেছে। ভাই কত যাচ্ছেন এটা? দুইশো টাকা।
হারসেল আমরা জনগণের সেবা করে বেড়াইছি।
ও আচ্ছা। দীর্ঘ সময় অপেক্ষার পর অবশেষে কিন্তু আমাদের যে নৌকাটা সেটা প্যাসেঞ্জার যারা আছেন চর চরাঞ্চলের মানুষগণ বা এখানে যারা ব্যবসায়ীগণ আসছেন সবাই দেখুন এই নৌকাতে অলরেডি উঠে পড়লো। দেখুন, আর এই নৌকা থেকে এখন আমরা উঠবো ড্রাম। এই এই দেখুন, এই যে ওই সাইডে আজকে বাজার, যেহেতু যমুনার বাজার, সেক্ষেত্রে যারা দোকান করেন ওই সাইডে তাদের দোকানের যে সরঞ্জাম উঠাচ্ছে এখানে। আর এই দেখুন সবাই ছাতা দিয়ে, প্রচণ্ড রোদ আজকে, এই জন্য ছাতা দিয়ে দাঁড়ায় ইয়ে বসে আছে। দেখুন এই যে হচ্ছে আমাদের নৌকা, আর দেখুন সবাই বসে আছে ছাতা নিয়ে। <laughs> যমুনার বাজারটি রয়েছে, সেই বাজারে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা করলাম। আমাদের নৌকাটি অলরেডি ছেড়ে গেল। দেখুন এখানে কিন্তু অনেক মানে যারা চরে বাড়ি বা ব্যবসায়ীরা, আজকে কিন্তু আমাদের সাথে অনেক ব্যবসায়ীরাও আছে এখানে। দেখুন যেহেতু আজকে যমুনার হাট, ওটা আজকে নাকি শুক্রবারের দিন হাটটা বসে, দুপুর একটার ওই দিক থেকে শুরু হয়ে সন্ধ্যার সময় শেষ হয়। তো সেই হাট যাত্রা শুরু হয়ে গেল। দেখুন যাচ্ছে বিশাল যমুনা নদী, সেই নদী উপেক্ষা করে আমরা চলে যাচ্ছি। সবাই কিন্তু কোথায় যাচ্ছ তোমরা? ওইখানে কি আপনাদের বাড়ি না আত্মীয়র বাড়িতে যাচ্ছেন? এনারা কিন্তু আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছে। দেখুন পুরা পরিবার আছে এখানে। এই যে কার বাড়িতে যাচ্ছ?
খালার বাড়ি, দাদার বাড়ি, ফুফুর বাড়ি।
খালার বাড়িতে? ও আচ্ছা, তো ওরা সবাই কিন্তু আত্মীয়র বাড়িতে ঘুরতে যাচ্ছে, আর আমরাও তাদের সাথে তাদের আত্মীয়র বাড়িতে যাবো আজকে। আছে। আর এখানে আমরা যাচ্ছি যে ব্যবসায়ী ভাইরা আছে, দেখুন মাছের এখানে কিন্তু পানও মানে পান সাইজ করতেছে, মানে বাজারে গিয়ে যাতে সহজে বিক্রি করতে পারে। দেখুন বিশাল নদী কিন্তু, এটা হচ্ছে যমুনা নদী। দেখুন এই দিক থেকে দেখুন, এই যে আমাদের নৌকা সামনে এগিয়ে যাচ্ছে। নদীতে গা দাও নাকি?
জি।
ও আচ্ছা, স্কুলে যাও না তোমরা?
যাই।
তোমাদের এই বাজারের নাম কি?
যমুনা।
যমুনা বাজার।
জি।
আর পুরা মানে গ্রামটার নাম কি? গ্রামের নাম নাই? কি বলে?
জানি আমরা।
যমুনার চর। হ্যাঁ এই যে ঠিক বলছে। তো বন্ধুগণ দেখুন যমুনার চরে এসে ছোট ছোট বাচ্চারা যারা আছে এরা কিন্তু সবাই বড় এই নদীতে গোসল করছিল, মানে এদের অনেক কিন্তু সাহস রয়েছে। ফুটবল লিগ, সেই লিগের যে কাপ দেখতে পাচ্ছেন, কবে কখন শুরু হবে?
দুটার দিকে। তো এখানে কাপ লিগ হবে কিছুক্ষণ পর দুইটার ওইদিক। তো এখন আমরা বাজারে চলে যাবো। এখানে কিন্তু আজকে হাটবার, আজকে হাট হবে দুপুর একটা বা দুইটা থেকে এই হাটটা মানে জমে যায়। আর আমরা যে নৌকাটাতে চলে আসলাম, এই নৌকা মূলত বারোটায় চলে আসে এই হাটে। আবার যারা এই ব্যবসায়ীরা ওই নৌকাতে আসেন তাদেরকে আবার নিয়ে কিন্তু এখান থেকে সন্ধ্যার আগে আগে হয়তো বা এখান থেকে আবার ব্যবসায়ীদেরকে এই সেই গন্তব্যে নিয়ে যাবে আবার। আর এখানকার যে দেখুন বাজার, সেই যমুনার হাটের বাজার, দোকান রয়েছে। ভালো আছেন জাহাঙ্গীর সর্দার ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, দোকান আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকান।
এটা কি কবে কবে হাট বসে?
এই হাট বসে ভাই মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার ভাই, শুক্রবার বসে আপনি চারটা তিনটা তা আরম্ভ হয়।
কতক্ষণ মানে বসে কয়টার সময়? তিনটা চারটা থেকে শুরু হয়, কটা পর্যন্ত?
হ্যাঁ, শোনে সন্ধ্যা পর্যন্ত রাত।
ছটা।
হ্যাঁ।
আমরা চলে আসছি যমুনার হাটে। এটা শুরু হবে নাকি কিছুক্ষণ পর। আমরা যে নৌকাতে চলে আসছি সেই নৌকায় কিন্তু বাকি যে ব্যবসায়ীগণ আছে ওরা চলে আসছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কাঁচা বাজার রয়েছে। এই যে এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা, অনেক ধরনের কাঁচা বাজার রয়েছে। ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি তো হেনি বাড়ি।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা, তো ইনি এখানকার স্থানীয়, এখানে ব্যবসা করে। হাট কবে কবে বসে এখানে?
হাট বসে মঙ্গলবার আর শুক্রবারে।
মঙ্গলবার আর শুক্রবার।
হ্যাঁ,
কটা থেকে বসে হাট?
এই ধরেন দুটার থেকে শুরু হবে,
কটা পর্যন্ত থাকে?
এই আসরের টাইমে ভেঙে ভেঙে যায়।
আসর পর্যন্ত। আচ্ছা, ওই যে ব্যবসায়ীগুলা মানে সাথে আসলাম, ওনারা তো ওই আবার এই নৌকায় যাবে।
হ্যাঁ, এই নৌকায় চলে যাবে।
সবসময় কি নৌকা পাওয়া যায় না?
না, ওটা তো যে নৌকায় ওই নৌকায় সবাই সাথেই যেতে পারবে।
ওই সর্বনাশ, আর কোনো ব্যবস্থা নাই?
না।
আচ্ছা, তো দেখুন এখানে এই যমুনার হাটে চলে আসছি। এখানে কিন্তু যে নৌকাটাতে চলে আসছি সেই নৌকাতেই আবার ফেরত যেতে হবে, অর্থাৎ ওটা সন্ধ্যার সময় হয়তো বা আমরা যেতে পারবো, তাছাড়া কোনো এখানে কিন্তু যাতায়াতের ব্যবস্থা নেই। তো এই হচ্ছে এখানকার হাটের যে বর্তমান অবস্থা। এখানে আদার, তারপর কি বলে লেবু রয়েছে। নারিকেল কত করে জোড়া? তিনশো। দেখুন নারিকেল তিনশো টাকা জোড়া বিক্রি করতেছে। আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা জোড়া নারিকেল বিক্রি করতেছে এই কাকা। এই যে একজন কলা কিনলো এনে। দেখুন এখানে আদা আর লেবু বিক্রি হচ্ছে। এই যে দেখুন বেগুন, বিভিন্ন রকম সবজি রয়েছে। কত করে মরিচ? কত করে? পঞ্চাশ। তা তো অনেক একটু বেশি মনে হচ্ছে নাকি? কম হচ্ছে না? আমি তো চল্লিশ টাকা মনে হয় দেখলাম। ও আচ্ছা, এই হচ্ছে মরিচ আছে পঞ্চাশ টাকা পোয়া। আর বিভিন্ন ধরনের। আপনি কি মানে বাইরে থেকে আসছেন না এখানে এলাকার? আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের সবজি উঠেছে, কচু বা আলু বিভিন্ন ধরনের। আর হচ্ছে বাজার এখন। এই যে কাকার বাজার করা শেষ। বাজার করা শেষ আপনার?
হ্যাঁ কাকা বাজার, হ্যাঁ ইনশাল্লাহ বাজার করা শেষ।
কি কি করলেন? অনেক কিছু তো।
আমি এই যে শাক কিনছি, মূলা কিনছি, ইলিশ মাছ কিনছি।
হ্যাঁ, ইলিশ মাছ কিনলেন?
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ কিনছি।
ও, সবাই তো দেখতেছি কিনতেছে।
হ্যাঁ ওই যে আপনার বাসা কাকা
আমি তো সাভার থেকে আসছি। কত করে কিনলেন ইলিশ?
পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ ইলিশ পাঁচশো টাকা।
ও আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ধন্যবাদ।
তো ওই কাকা দেখলেন উনি ইলিশ মাছ আরও বিভিন্ন ধরনের সবজি কিনলো। কুমড়া, লাউ, জাম্বুরা। লাউ কত করে বেচতেছেন?
ওটা ঠিক নাই, চল্লিশ পঞ্চাশ ষাট
ঠিক নাই না? ও আচ্ছা, কলা হালি কত করে?
তিরিশ।
তিরিশ। আচ্ছা দেখুন এখানে লাউ, কলা রয়েছে, কুমড়া, তিরিশ টাকা হালি কলা বিক্রি করতেছে। আর এটা কি গাব?
ওটা জালে দরকার।
আচ্ছা এই যে গাব বিক্রি করতেছে। আর পাশাপাশি এখানে রয়েছে খুচরা লবণ বিক্রি করতেছে। ভাই খুচরা লবণ কত করে?
ওইটা লবণ বিশ টাকা
বিশ টাকা কেজি। তো এই দেখুন খুচরা লবণ বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি। পাশাপাশি মরিচ, ধনিয়া না জিরা, হলুদ, বিভিন্ন ধরনের মশলার দোকান এটা। আলু রয়েছে। মরিচ কত করে ভাই? মরিচ?
করি মরিচ পর ষাট টাকা।
হ্যাঁ
আজ দাম একটু বেশি বাড়ছে, ইন্ডিয়াতে মাল আসে নাই, আজকে একটু বেশি।
আজকে বেশি। এখানে জালি বিক্রি করতেছে বিশ টাকা পঁচিশ টাকা। এটা কিন্তু ক্ষেত থেকে নিয়ে আসছে উনি। আর এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে, দেখুন এই যে দেখুন এ কলা বিক্রি হচ্ছে। আর পাশাপাশি এখানে মশলা আছে, রসুন, পেঁয়াজ, গুঁড়ামরিচ, বিভিন্ন ধরনের মশলার দোকান এটা। ভালো আছেন? আচ্ছা কি কিনলেন?
কিনলাম এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ।
কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ কত করে?
কাঁচামরিচ, পেঁয়াজ আশি টাকা, কাঁচামরিচ পঁচাত্তর আছে, পঁচাত্তর টাকা রে।
কাঁচামরিচ কত? পঁচাত্তর। পঁচাত্তর। আর কাঁচামরিচ পঞ্চাশ।
আর কাঁচামরিচ পঞ্চাশ।
ও না ঠিক আছে, পঞ্চাশ টাকা করে শুনলাম আমি।
মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা না ঠিক আছে ভাই। এই পঞ্চাশ টাকা মরিচ বিক্রি করতেছে, পেঁয়াজ হচ্ছে পঁচাত্তর টাকা এখানে বিক্রি করতেছে। তো দেখুন এই দেখুন এখানে অনেক জালি রয়েছে, এগুলা কি মনে হচ্ছে যে শহরে যাবে। দেখুন কত জালি রয়েছে এখানে। এই দেখুন এ ভাই কি বিক্রি? ঝালমুড়ি? ও সর্বনাশ, দেখুন ঝালমুড়ি বিক্রি করতেছে।
নৌকায় নাকি তুই
ক টাকা করে ভাই? দশ বিশ, দশ বিশ টাকার করে। দেখুন এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। সবাই কিন্তু সিরিয়াল করে একদম সিনেমা হলের মতো করে বসে দেখুন সিনেমা দেখতেছে এখানে। দেখুন সবাই কিন্তু সিরিয়াল করে দেখতেছে সিনেমা হলের মতো। কিনলেন এটা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কি?
তিনটা।
তিনটা চল্লিশ টাকা?
হ্যাঁ,
ও আচ্ছা, তো একটু কি বেশি হলো না কম হলো?
কমিল।
কম হয়েছে না? ও আচ্ছা, বাজার আপনার শেষ? শুধু এটাই কিনলেন আর কি কিনলেন? মাছ।
মাছ কিনলাম, মাছ দেড়শো।
মাছ কত করে? দেড়শো টাকা কেজি কিনলেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা দেখুন উনি মাছ কিনে কিন্তু চলে যাচ্ছে। দেখুন কি হচ্ছে এখানে সিরিয়াল করে। দেখুন এখানে কিন্তু কয়েকটি দোকান আছে, দেখুন সারি সারি করে আখের দোকান রয়েছে। ভাই কার এগুলা কত করে চায়? বিশ টাকা পিস। এই দেখুন আখ বিক্রি করতেছে, এটা হচ্ছে বিশ টাকা করে পিস বিক্রি করতেছে। কি কিনবেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ কিনুন, দাম বলছে।
ও এই যে কাকা আর কি বিক্রি শেষ হলো নাকি?
না না, বিক্রি আজকে আজকে খেলাধুলা তো, এই জন্য লোকজন কম।
মানে ওই জন্য লোক কম নাকি? আচ্ছা, তাই তো দেখতেছি যে।
কাঁচা বিক্রি হয়, কাঁচা বিক্রি হয়।
ও, কত কত করে বিক্রি করতেছেন এগুলা?
এই ছোটো গেলে দশ টাকা, গেলে বিশ টাকা করে, বিশ টাকা,
দশ টাকা, দশ টাকা, বিশ টাকা। তো দেখুন এই যে ছোটোগুলো যে আখ আছে এগুলা দশ টাকা করে বিক্রি করতেছে।
দশ টাকা করে,
পাশে রয়েছে আর একটা, মানে দুই আইটেম আছে সাইজ।
বিশ টাকা।
এখানে হচ্ছে মোটামুটি বড় ওটা থেকে বিশ টাকা করে।
এই যে চিনি চাম্পা কুসুল, চিনি চাম্পা কুসুল, হ্যাঁ চিনি চাম্পা কুসুল।
কি বলে এটা? চিনি চাম্পা কুশল বিক্রি করতেছে। দেখুন তিরিশ টাকা, পঞ্চাশ টাকা আর বিশ টাকা করে বিক্রি করতেছে। কোথা থেকে আপনি নিয়ে আসছেন এগুলা?
ব্রাহ্মণদি থেকে, ব্রাহ্মণদি এই জায়গায় না কিনে আসে না, আমার খেতে জন্মাইছে আপনার।
আপনার বাড়ি কি এই জায়গায়? মানে শহর থেকে কিনে নিয়ে আসছেন? ক্ষেত থেকে নিয়ে আসছেন? আপনার ক্ষেত, মানে আপনার নিজের ক্ষেত?
হ্যাঁ, আমার নিজের খেতে নিয়েছে।
ও আচ্ছা,
কুশলে লেগে আইছি এখন কথা কইবে লাগে।
এই যে এখন মনে পড়ছে দেখে। আপনি কি কিনলেন না?
পড়তে পারে না তো,
পড়তে পারে না। আপনার কত হলে পড়তে পারে?
আমার দশটা আশি দিলি পারতে।
ওনারা তো কেনা, আপনাদের না? না ক্ষেতের? বাড়ির? পাশে দেখুন মশলা বিক্রি হচ্ছে এখানে, তেল বিভিন্ন ধরনের। আর ভাই কিন্তু মাছ অলরেডি কিনে ফেলছে চুরানব্বই টাকা। এই যে বাজার করা কিন্তু তার শেষ, তেল কিনলো, মাছ কিনলো, এখন সে বাড়িতে চলে যাবে, তাই তো? এই হচ্ছে সরিষার তেল বিক্রি হচ্ছে এখানে। আর বিভিন্ন ধরনের বই খাতা বা মুদি বিক্রি হচ্ছে এখানে। দেখুন এই সাইডে কিন্তু রয়েছে সরিষার তেল। এই যে কাকা সরিষার তেল কিনছে। কত করে কেজি?
ওইটা ভাই দুইশো
জি দুইশো কুড়ি, দুইশো কুড়ি টাকা সরিষার তেল বিক্রি হচ্ছে এখানে। কাকা তেল কিনলেন? কত করে নিল? দুশো কুড়ি। আচ্ছা
দুইশো টাকা কেজি ভাই।
দেখুন, আচ্ছা এই যে
আজ বাংলা আমরা হলো সরকারি রিলিফ মারি ভাই, সরকার নাই ভাই, এর লিগেই তো আমরা মনে করি রিলিফ। দুইশো টাকা কেজি সরিষার তেল, দুইশো টাকা কেজি।
দুশো টাকা।
হ্যাঁ হারসেল, আমরা জনগণের সেবা করে বেড়াইছি চরে ভাই, আমরা তো আপনার মতো চাষি বুঝেন না।
ও আচ্ছা আচ্ছা, মাছ কত দিয়ে কিনলেন এটা?
মাছ কিনলাম হলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা, কতটুকু কিনলেন?
কিনলাম হলো এক দুশো টাকাই দাম।
দুইশো টাকায়। ও আচ্ছা, তো আর কি হলুদ কিনলেন না?
হলুদ কিনছি, জিরে কিনছি সত্তর টাকা।
ও তো এখন বাসা চলে যাবেন নাকি বাড়ি?
হ্যাঁ, বাসায় যাবো।
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকেন। ভালো আছেন? কি বিক্রি করতেছেন এগুলা? বিস্কুট? ও আচ্ছা, দেখুন এখানে বিস্কুট বা এগুলা নিমকি বিক্রি করতেছে। সয়াবিন কত করে? একশো আশি। আর সরিষা দুইশো। আচ্ছা, সরিষা বিক্রি করতেছে দুইশো করে, সয়াবিন একশো আশি টাকা। আর তার পাশাপাশি রয়েছে ফল বিক্রি হচ্ছে কিন্তু এখানে, দেখুন মালটা বিক্রি হচ্ছে। দেখুন কত করে ভাই? তিনশো বিশ। তিনশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে মালটা। পাশাপাশি অনেক ফল রয়েছে, কলা রয়েছে এদিক। দেখুন দেখুন এখানে এগুলা কি বলে এগুলা?
এগুলো কাশি, সব কাশি।
কাঁচি, সব দেখি কাঁচি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ধান পাট গরুর ঘাস এগুলো কাটতে হয়।
ও আচ্ছা, এগুলা মূলত ঘাস কাটার জন্যই।
ঘাস কাটার জন্য এখন বর্তমান বন কাটা পড়বো।
বন, বন বলতে, বন বলতে কি?
বন মানে কাইসে যে পানের বরে দেওয়া হয়, পানের বরে দেবো কত ঘর বাড়ি ছাইবে।
কাইসা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এখন তো দেখি জমজমাট আপনার ব্যবসা।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ জমজমা
হ্যাঁ জমজমাট না? আচ্ছা, কত করে রাখতেছেন পিস?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো দেখুন পঞ্চাশ টাকা করে এক একটা করে কাঁচি পঞ্চাশ টাকা।
ও ধারকাটা পঞ্চাশ টাকা। আসলে এই বাজারের যমুনা হাটের যে বাজারটি রয়েছে দেখুন, এ আসছে আজকে বাজারে। কি কিনছো তুমি? হ্যাঁ সিঙ্গারা। হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গারা কিনছি।
ও কিন্তু বাজারে চলে আসছে, দেখুন সিঙ্গারা কিনছে। এখান থেকে বাবার সাথে হয়তো আসছে। এই যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস নিয়ে যাচ্ছে। আর দেখুন চায়ের দোকানে সিনেমা দেখতেছে সবাই, দেখুন কত সুন্দর সিরিয়াল। লাফাচ্ছে মাছ, ফাল পাচ্ছে না। মাছ কিনলেন? কতটুক কিনলেন মাছ? কেজি তিনেক। তিন কেজি? হুম। ও কত করে কেজি নিল?
দেড়শো।
দেড়শো টাকা। ও আচ্ছা। তো দেখুন এখানে কিন্তু জ্যান্ত পাঙ্গাস মাছ একদম বিক্রি করতেছে দেড়শো টাকা কেজি। এখানে পাঙ্গাস মাছ বিক্রি করতেছে। আর পাশে হচ্ছে দেখুন ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখুন ইলিশ মাছ কিনলো, এই যে ইলিশ মাছ কিনে ফেললো আজকে। আর এটা হচ্ছে দেড়শো টাকা কেজি। না কত বললেন ভাই এটা? একশো। এটা হচ্ছে একশো টাকা কেজি। আর ওটা কত করে? পাঁচশো। পাঁচশো করে বিক্রি হচ্ছে।
আমার তো বেশি কথা লাগলে
এই যে দরদাম চলছে কিন্তু।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
সাতশো টাকা বলতেছি ভাই।
সাতশো, তারপরে দিচ্ছে না নাকি?
জি। হ্যাঁ, দিচ্ছে না।
আচ্ছা, এই ভাইয়ের মাছ দেখুন এত সুন্দর মাছ, দেখুন একদম টাটকা, মানে কি বলবো যমুনা নদীর মাছ। অবশ্যই তো অনেক স্বাদ হবে তো।
হ্যাঁ, স্বাদের মাছ, অনেক স্বাদের মাছ।
তো দেখুন এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের মাছ।
যমুনার হাট থেকে আজ এ পর্যন্তই। যমুনার চরের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন।